আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, সকলে জানেন যে কারা অধিদপ্তরে 505 মানে 500 প্লাস শূন্য পদে বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এইখানে আপনার কারারক্ষী পদে লোক নিবে আপনার 378 জন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আজকে জানিয়ে দিব যে কারারক্ষী পদের মূলত কাজ কি, তাদের ডিউটি কিভাবে করতে হয় এবং তাদের বিভিন্ন ধরনের যে কারারক্ষী পদের সুযোগ সুবিধা সহ মেন পয়েন্ট থাকবে তাদের কাজ কি। যেহেতু আপনার 378 শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে এবং স্ক্রিনের উপরেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পাচ্ছেন। তার মাধ্যমে আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কারারক্ষী পদের মূলত কি কি কাজ করতে হয়, একদম A to Z, কাজের ধরন, কাজের অ্যাবিলিটি, সর্ববিষয় এবং আবেদন আপনারা কিভাবে করবেন, কত বছর থেকে কত বছর অবধি বয়স যারা তারা আবেদন করতে পারবেন এবং উচ্চতা পরিমাপ এই কারারক্ষী পদের, এবং সেই ক্ষেত্রে আমি কিন্তু একবার ধাপে ধাপে আপনাদের বুঝিয়ে দেবো। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শুরু করে ফেলি, চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কারারক্ষী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 17 নম্বর বেতন স্কেল 9,000 টাকা থেকে 21,800 টাকা বেসিক। এখানে আপনার 378 জন লোক নেবে। এখানে আবেদন করতে হলে আপনাদের কিন্তু সর্বনিম্ন এসএসসি পাস, যেটা মাধ্যমিক পাস বা দাখিল পাস বলে, এই দুইটা পাস কিন্তু অন্তত থাকতেই হবে এবং উচ্চতা পরিমাপ 5 ফিট 6 ইঞ্চি এবং শারীরিক ওজন 52 কেজি কিন্তু থাকতেই হবে এবং প্রার্থীদের অবশ্যই অবশ্যই অবিবাহিত হতে হবে। বলে দিলাম কি কি যোগ্যতা লাগবে, যেটা আবেদন চলমান রয়েছে। এখন এটার মূলত কাজ কি? কারারক্ষী পদের মূলত তাদের কারাগার, এই যে কারা অধিদপ্তরের মূল মন্ত্র হলো আপনার রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। মানে কারাগারে কারা যায়? যারা অপরাধী, যারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টিকারী, যারা মাদকদ্রব্য পাচারকারী, যারা দেশে বিভিন্ন অন্যায় অপকর্ম করে, তারাই কিন্তু কারাগারে যায় এবং তাই তো তাদের মূল মন্ত্র হলো আপনার রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। মানে যারা কারাগারে যাবে তাদের নিরাপদে রাখবে এবং তাদের বিভিন্ন প্রশিক্ষণ, তাদের বুঝাবে যে এই কাজ ভালো না, এই কাজ করতে হয় না, এই কাজ করলে দেশের ক্ষতি, এইরকম তাদের বুঝিয়ে তাদের আলোর পথ দেখাবে। এটাই তাদের মূল মানে মন্ত্র। এখন তাদের মূল লক্ষ্য উদ্দেশ্য এটা। এখন মূলত তাদের কাজ কি? পয়েন্ট নাম্বার 1, আমি ধাপে ধাপে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে যারা কারাবন্দী, যারা অপরাধ করে তাদের তো কারা অধিদপ্তরের এই যে কারাগারে রাখে, বুঝলেন বিষয়টা? এই যে এখন তারা যখন কারাগারে যায় তাদেরকে নিরাপত্তা দেওয়া এবং তাদেরকে একদম নিরাপদে রাখা মূলত কারারক্ষীদের মূলত কাজ। এটা হলো তাদের মূলত কাজ।
কারাগারে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি যেন কেউ না করতে পারে, পয়েন্ট নাম্বার 2, সেই দিকে তারা খেয়াল রাখবে। একজন কারারক্ষী আপনার কারাগারে যে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেই দিকে কিন্তু সম্পূর্ণভাবে তারা খেয়াল রাখবে। পয়েন্ট নাম্বার 3, বন্দিরা যেন শৃঙ্খলাভাবে জীবনযাপন করতে পারে সেই লক্ষ্যেও কিন্তু কারারক্ষীদের কাজ করতে হয়। আমি ধাপে ধাপে পয়েন্টগুলো বুঝিয়ে দেবো। পয়েন্ট নাম্বার 4, বন্দীদের সাথে মানবিক আচরণ করতে হবে। কারণ একজন বন্দী ধরেন একটা খুন করে আসলো, খুন করে এসে কারাগারে আসলো, তার 5 বছর সাজা হলো বা 10 বছর সাজা হলো, তার সাথে ওইরকম খারাপ আচরণ করা যাবে না যে সে খুনি, তার সাথে মানবিক আচরণ করতে হবে। কারারক্ষীদের মানবিক আচরণের মাধ্যমে তার মেধা বিকাশ বৃদ্ধি, তাদের যেন 5 বছর সাজা খেটে বের হওয়ার পরে যেন সমাজের উন্নয়নে কাজ করতে পারে সেই ধরনের কাজ শিখাতে হবে এবং তাদের সাথে কিন্তু মানবিক আচরণ করতে হবে। পরের পয়েন্ট হলো যথাযথ সুযোগ সুবিধা তাদের প্রদান করতে হবে। তারা কারাবিধি অনুযায়ী যে যে সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য একজন বন্দী, তাদের কিন্তু সেই সেই কিন্তু সুযোগ সুবিধা তাদের কিন্তু দিতে হবে, এর মধ্যে রয়েছে তাদের খাবার দাবার, তাদের আইনজীবীদের সাথে তাদের দেখা করিয়ে দেওয়া, তারপরে রয়েছে আপনার তার পরিবাররা আসলে তাদের সাথে যদি দেখা করানোর সুযোগ সুবিধা থাকে দেখা করিয়ে দেওয়া, টেলিফোনে যোগাযোগ করিয়ে দেওয়া এবং কারাবিধি অনুযায়ী তারা যে যে সুযোগ সুবিধা পাওয়ার যোগ্য তাদের সে সে সুযোগ সুবিধা কিন্তু প্রদান করতে হবে। এর মধ্যে প্রধানত ধরেন ভিআইপি যারা কারাবন্দী আছে তাদের ভিআইপি সুযোগ সুবিধা দেওয়া, এবং তারা নন ভিআইপি আছে তাদের সেই সুযোগ সুবিধা দেওয়া, যারা একবার সাধারণ ক্যাটাগরি যারা আপনার কারাবন্দী যারা আছে তাদের সেই সুযোগ সুবিধা দেওয়া। তারপরের বিষয়টা বলার আগে আমি পরের পয়েন্টটা বলার আগে একটু আমাদের ভিডিও মাঝখানে একটু বলে দেই ভাই, এটা নিয়োগ বিজ্ঞপ্তি যেহেতু চলমান রয়েছে, এইখানে আপনারা আবেদন করতে পারবেন। এটা কারারক্ষী পদে এটা আপনারা আবেদন করতে হলে 18 থেকে 21 বছরের মধ্যে যারা আছেন, আমি আবারও বলে দেই, 18 থেকে 21 বছরের মধ্যে যারা আছেন, যাদের বয়স 18 থেকে 21 বছরের মধ্যে, তারা সকলেই আবেদন করতে পারবেন। 18 থেকে 21 বছরের মধ্যে যদি আপনাদের বয়স থাকে সেই ক্ষেত্রে আপনারা সকলেই আবেদন করতে পারবেন। এর বেশি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে 16/3/2025 তারিখের মধ্যে 18 থেকে আপনার 21 বছর বয়স হতে হবে এবং অবশ্যই অবিবাহিত বয়স হতে হবে। এখন অবিবাহিত হতে হবে, বিবাহিতরা আবেদন করতে পারবে না। যদি আপনারা এই পদে আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটি মুক্ত, স্ক্রিনের ওপর WhatsApp number রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখানেও যোগাযোগ করে ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত কিভাবে আবেদন অ্যাপ্লাই করবেন আমি অবশ্যই বলে দেবো, WhatsApp number যোগাযোগ করবেন। এছাড়াও এই পদের জন্য প্রস্তুতিমূলক সাজেশন নিয়ে আপনারা প্রিপারেশন নিতে পারবেন এবং পড়তে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আমরা এখন ভিডিও কন্টিনিউ করি। এখানে কারারক্ষীদের আবার থাকবে, এখানে যেন তাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া, হাতের কাজ শেখানো। এখন কেমন হাতের কাজ শেখানো, অনেকে ধরেন 10 বছর সাজা হয়ে গেল, তার বয়স 30, সে <clears throat> 10 বছর পর জেল থেকে বের হয়ে কিন্তু সে অন্য কোনো কাজ করতে পারবে না, সে অন্য অপরাধের সাথে সংযুক্ত হতে পারে, ছিনতাই, চুরি, রাহাজানি, মাদক, এই ধরনের। তার কারণে জেলের মধ্যে বিভিন্ন ধরনের কাজ আছে, সেই কাজগুলো যেন তাদের শেখানো, যে পরবর্তী যেন জেল থেকে বের হয়ে সে যেন অন্যায় কোনো কাজ না করে, সে কোনো মাদকের জড়িত না হয়, চুরি রাহাজানিতে জড়িত না হয়, সেই জন্য তাদের বিভিন্ন কর্মসংস্থানে ভিতর বসেই করা, যেন বাইরে যায় করতে পারে। এবং এখানে কিন্তু প্রয়োজনীয় অনুযায়ী তাদেরকে আপনার যদি মেধা, শক্তি, যোগ্যতা থাকে, আপনারা কিন্তু এখানে ধাপে ধাপে কারারক্ষী থেকে মানে প্রমোশনের সুযোগ সুবিধা রয়েছে। পরবর্তীতে এক ভিডিওতে আমি জানিয়ে দেবো কিভাবে প্রমোশন পাবেন, প্রমোশনের যোগ্যতা আপনাদের কতটুকু, কিভাবে প্রমোশন পাবেন, পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দেবো। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।